সব রকমের শিশু খাদ্য তৈরি করেন। এর নাম কি যেন এটার?
এটা স্যার হলো
Orange drink, orange drink, orange drink, orange.
জি sir, এটা অরেঞ্জ লেখা sir, orange drink sir.
এটা কি? ড্রিঙ্ক ইট, অরেঞ্জ ড্রিঙ্ক, এটা ড্রিঙ্ক ইট,
এটা লেখছিল mango drinks, Mango
mango drink. এগুলো ইউজুয়ালি পছন্দ করে কারা? বেশি খায় কারা?
বাচ্চারাই বেশি বলতে পারে,
বাচ্চারা পছন্দ করে, বাচ্চারা বেশি খায়। বাংলাদেশের বর্তমানে মানুষ 18 কোটি প্লাস মাইনাস, প্লাস মাইনাস ধরলাম।
18 কোটি প্লাস স্যার। জি স্যার।
এর মধ্যে এই বছর কিডনি দিবসের একজন ডাক্তার স্পেশালিস্ট, কিডনি বিশেষজ্ঞ, ৭১ টেলিভিশনের চ্যানেলে সাক্ষাৎকার উনি বলতেছেন বাংলাদেশের এই 18 কোটি প্লাস মাইনাস মানুষের মধ্যে 3 কোটি 80 লক্ষ মানুষ কিডনি রোগে আক্রান্ত। আপনি নিজেও আক্রান্ত শুনলাম।
না স্যার, আমার স্ত্রী মারা গেছে 3 বছর হলো।
এই খাবারগুলো খাওয়ার কারণে মূলত এই কিডনি রোগে আক্রান্ত হয়। দেখি আপনি কি কি প্রোডাক্ট তৈরি করেন। বেকম্যান ম্যাঙ্গো ড্রিঙ্ক, বেকম্যান অন্য নাম লিখেছি, জেনেরিক এগ্রো।
এই যে বাংলা।
ও এক্সপায়ারি ডেট এগুলো সব কেটে দিয়েছে, তার মানে হচ্ছে এটা মেয়াদ উত্তীর্ণ হয়েছে। হাত দিয়ে লিখে দিয়েছেন, এগুলো সব কেটে দিয়েছেন। রং, কিন্তু রঙের তো
কিছু নাই।
এগুলো কেটে দিয়েছেন, কারণ কি? পাউডার।
স্যার প্রোডাক্ট আরেকটা পাইছি,
নাম কি এটার?
Orange drink,
Orange drink,
orange drink, lychee drink.
Lychee drink, বিভিন্ন রকমের, এটা আলাদা, এটা আলাদা,
এটা স্যার ইয়া আছে আবার একটা অরেঞ্জ একটা লিচি ফ্লেভার করছে কি স্যার?
এইটাও আলাদা। এটা তো মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তো কোয়ালিটি নষ্ট হয়ে গেছে তো। হ্যাঁ
এটা দিয়ে বানাতেছে।
রাইট,
এগুলো কি? এগুলো দিয়ে বানায়।
হ্যাঁ জুস কেমিক্যাল দিয়ে এর সাথে জুস, কোকো পাউডার,
এগুলো স্যার,
রাইট,
এগুলো তো এত কোনো কিছু নেই। এগুলো কি?
রাখতে হবে তো। এগুলো উঠে ফেলেছেন, মেয়াদ উত্তীর্ণ। এর তো মেয়াদ আছে বলেন, মেয়াদ আছে।
স্যার
এটা ওই যে লিচির ভিতরে যেটা ভরেছে, এটা কি দিয়ে বানাইছে তার বলতে পারবো না।
কি দেয় এটা?
আমার কি এক্সপায়ার কোনো কিছু নেই।
স্যার এখান থেকে
হ্যাঁ রাখেন। আপনি কি লেভেল দেখতে পাচ্ছেন? লেভেল আছে, উৎপাদন মেয়াদ নেই।
না স্যার, কিছু না। হ্যাঁ, লেবেল নাই স্যার, এটা তো পরিষ্কার লেবেল নাই। না, এটা তো স্বীকার করতে হবে, কিছুই লেখা নাই স্যার, কিছুই লেখা নাই।
এগুলো উৎপাদন মেয়াদ কোনো তথ্য আছে? নেই। কি আছে সেই তথ্য তো দেওয়া নেই।
জি না স্যার, জি না স্যার।
তা আপনি কি এগুলো ব্যবহার করতে পারবেন?
এটা এখন
আর হচ্ছে
এগুলো কেমিক্যাল। হুম,
বিস্কুট।
তাহলে খাবারের রঙ তৈরি করেন।
এই যে এইটা স্যার, এই মানে
এই স্যান্ডেলগুলো কি হবে কাদের?
এটা মানে
স্যার
বেকম্যান তো উনি তৈরি করতে পারবেন না, এটা তো ব্র্যান্ড।
হ্যাঁ, ব্র্যান্ড।
আমি মনে করি নোটিশ দেবো, নোটিশ দেবো। কোন ঠিকানায় দেবো? ঢাকা, বাংলাদেশ।
Backman food corporation, Dhaka, Bangladesh.
হ্যাঁ, Notice যাবে,
জি না স্যার, এটা তো খাগাই, এটার নাম হলো জিয়ানগর, খাগাই নাকি জানি।
লেখা আছে এখানে।
জি না স্যার।
আইনে বলা হয়েছে, এই যে বিএসটিআই এর আইন, ঠিক আছে, লাইসেন্স তো নিতেই হবে।
জি স্যার।
এখানে স্পষ্ট লেখা আছে অমোচনীয় কালি দিয়ে এই প্রতিষ্ঠানের নাম এবং স্পেসিফিক ঠিকানা লিখে দিতে হবে, এবং তার সাথে আরো তথ্য দিতে হবে, যেমন ওজন, উপাদান, ব্যবহার বিধি, উৎপাদন তারিখ, মোড়কজাতকরণ তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ, এমআরপি, ইনগ্রেডিয়েন্ট, কি কি উপাদান আছে, এই সবগুলো তথ্য এখানে তো দিতেই হবে।
আচ্ছা স্যার।
তার ভিতর আরেকটি স্পষ্ট বার্তা হচ্ছে যে স্পেসিফিক ঠিকানা, হোল্ডিং নাম্বার সহ দিতে হবে।
বিল্ডিং এর হোল্ডিং নাম্বার।
তা আপনি তো কোনো ঠিকানায় ঢাকা, বাংলাদেশ, এটা তো স্পষ্টত আইনের লঙ্ঘন।
না তো নাই স্যার।
এটার নাম কি? বেকম্যান।
এটা ব্যাকম্যান স্যার, ব্যাকম্যান। জি স্যার, ব্যান্ড Sir, band sir.
বেকম্যান তো একটা ব্র্যান্ড, তাই না? International brand, এই বাংলাদেশের ব্র্যান্ড না।
জি স্যার। জি না স্যার।
এটা আপনি নকল করেছেন, করে এই যে ভায়োলেট কালার, ভায়োলেট কালার দিয়েছেন, এটা দিয়েছেন ভায়োলেট কালার, এটা কি দিয়েছেন?
না কালার। জি স্যার।
Lemon yellow colour, lemon yellow colour.
sir হ্যাঁ হ্যাঁ, lemon yellow colour. জি স্যার।
এটা কি কালার দিয়েছেন? Strawberry colour, strawberry red colour.
Strawberry colour sir. জি স্যার, জি স্যার, জি স্যার।
হ্যাঁ, স্ট্রবেরি। এটা কি দিয়েছেন? Rose pink colour, rose pink colour.
এটা sir rose pink colour sir.
তো এই যে বিভিন্ন রকমের তৈরি করতেছেন, 19টা আইটেমের প্রত্যেকটা আইটেমেরও 5-7 রকমের ভ্যারাইটি রয়েছে আপনার।
জি স্যার,
তাতে করে দেখা যাচ্ছে 100 প্রকারের শিশু খাদ্য আপনি তৈরি করতেছেন। সবগুলো শিশু খাদ্য তৈরিতে ব্যবহৃত হচ্ছে এই উপকরণগুলো।
জি স্যার, জি স্যার।
এর লাইসেন্স আছে কিনা আপনার? বিএসটি এর লাইসেন্স আছে?
স্যার তো আর নাই স্যার, স্যার।
নেই, কোনো অনুমোদন নেই, কোনো রকমের লাইসেন্স নেই।
জি না স্যার।
ইভেন একটা আইটেম আমরা দেখলাম লেখা আছে মেড ইন ইন্ডিয়া, এখানে লেখা আছে isolated soya protein made in India.
Made in India নাই
তাহলে ইন্ডিয়ার প্রোডাক্টও আপনি এখানে নকল করছেন,
দেখা যাচ্ছে স্যার।
দেখা যাচ্ছে তাই। এইটা কি?
এটা স্যার হলো Bakman baking good, হ্যাঁ goodness sir, baking powder sir.
Baking powder, baking powder, goodness baking powder.
জি স্যার।
ঠিকানা কি লিখেছেন? ঢাকা, বাংলাদেশ।
স্যার হলো ম্যানুফ্যাকচারিং
হ্যাঁ, marketed by
মানুষের product by, হ্যাঁ, marketed by Beckman food corporation, Dhaka, Bangladesh.
corporation, Dhaka, Bangladesh. এটা কি ঠিকানা হলো?
না স্যার,
এই নকল প্রোডাক্ট তৈরি করছেন, ঠিকানা দিয়েছেন ঢাকা, বাংলাদেশ।
ঢাকা লেখা আছে, বাংলাদেশ।
এটা কি অ্যাকুরেট ঠিকানা?
এটা স্যার এই জায়গাটা হলো জিয়ানগর।
জিয়ানগর। কিন্তু তথ্য দিয়েছেন?
জি না স্যার,
এই সব কিছু মিলে আপনার অপরাধ হয়েছে না হয়নি?
ওগুলো তো অবশ্যই স্যার। হ্যাঁ, সাধারণ জ্ঞান নিয়ে বোঝা যাবে।
অন্যায় হয়েছে। সব রকমের শিশু খাদ্য তৈরি করেন, এর নাম কি যেন এটার?
এটা স্যার হলো,
Orange drink, orange drink, orange drink, orange.
জি sir, এটা অরেঞ্জ লেখা sir, orange drink sir.
এটা কি? Drink it, drink it. এটার নাম কি?
এটা লিখছিল mango drinks, Mango
Mango drink. এগুলো ইউজুয়ালি পছন্দ করে কারা? বেশি খায় কারা?
বাচ্চারাই বেশি বলতে পারে,
বাচ্চারা পছন্দ করে, বাচ্চারা বেশি খায়। বাংলাদেশের বর্তমানে মানুষ 18 কোটি প্লাস মাইনাস, প্লাস মাইনাস ধরলাম।
18 কোটি প্লাস স্যার। জি স্যার।
এর মধ্যে এই বছর কিডনি দিবসের একজন ডাক্তার স্পেশালিস্ট, কিডনি বিশেষজ্ঞ, ৭১ টেলিভিশনের চ্যানেলে সাক্ষাৎকার উনি বলতেছেন বাংলাদেশের এই 18 কোটি প্লাস মাইনাস মানুষের মধ্যে 3 কোটি 80 লক্ষ মানুষ কিডনি রোগে আক্রান্ত। আপনি নিজেও আক্রান্ত শুনলাম।
না স্যার, আমার স্ত্রী মারা গেছে 3 বছর হলো। এই 3 বছর হলো অসুস্থ ছিল, চিকিৎসা করতে আমার গণস্বাস্থ্য ডায়াবেটিস সেন্টারে আমার 40 লক্ষ টাকা খরচ, 40, 3 বছর।
3, হ্যাঁ হ্যাঁ, ডায়ালিসিস করেন, 40 লক্ষ টাকা খরচ হয়েছে।
মানে আইসিইউতে আমার খরচটা বেশি আছে, আইসিইউতে,
এগুলো শিশু, এই যে খাবারগুলো, এই খাবারগুলো খাওয়ার কারণে মূলত এই কিডনি রোগে আক্রান্ত হয় মানুষ।
আইসিইউতে বেশি ভর্তি রাখছিলাম।
তাহলে কি আপনার কাছে অপরাধ বোধ মনে হচ্ছে না হয়নি?
জি স্যার, জি স্যার, অবশ্যই স্যার, অবশ্যই।
অপরাধ মনে হয়েছে। এখন তাহলে আমাদের রায় হচ্ছে আপনার এই প্রতিষ্ঠানটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার কার্যক্রম জনস্বার্থে বন্ধ রাখার আদেশ দেওয়া হলো এবং আপনার প্রতিষ্ঠানটাকে 10 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো।
জি স্যার। না, আপনি অবশ্যই যাবেন। জি স্যার, জি স্যার, জি স্যার।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। এখানে উল্লেখ্য যে জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এর তথ্যের ভিত্তিতে এবং তাদের সার্বিক সহযোগিতা নিয়ে, একই সাথে কেরানীগঞ্জ মডেল থানা পুলিশের সহযোগিতা নিয়ে এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো। আপনারা জানেন যে এই পিছনের যে প্রতিষ্ঠান সেটিতে 24 থেকে 25 প্রকারের শিশু খাদ্য তৈরি করা হয় এবং প্রত্যেকটা শিশু খাদ্যের সাথেই মূলত নকল জড়িত, অর্থাৎ বিশ্বের যে নামি দামি যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ডকে নকল করে তারা এই শিশু খাদ্যগুলো তৈরি করছে চরম অস্বাস্থ্যকর পরিবেশে এবং মেয়াদোত্তীর্ণ এসেন্সগুলো ব্যবহার করছে এবং কিছু কিছু এসেন্স তারা নিজেরাই তৈরি করছে এবং বাজারজাত করে আসছে দীর্ঘদিন যাবৎ। এবং নামগুলো আমি যদি একটু বলি, যেমন বেকম্যান ম্যাঙ্গো ড্রিঙ্কস, Beckman lychee drinks, Ahiyan lychee drinks, generic orange drinks, Beckman violet colour food colour, Beckman green food colour, Beckman egg yellow food colour, Beckman lemon yellow food colour, Beckman sky blue food colour, Beckman rose pink colour, Beckman chicken curry masala, Beckman কালা ভুনা masala, Beckman baking powder, generic vanilla food essence, generic soya sauce, Beckman কেওড়া জল, আইসোলেটেড সয়া প্রোটিন, এবং সেটি আবার মেড ইন ইন্ডিয়া লেখা আছে। এইরকমভাবে 24 থেকে 25টি আইটেম তারা নকল করে আসছে এবং চরম অস্বাস্থ্যকর পরিবেশ আমি ইতিমধ্যে উল্লেখ করলাম। এবং কিছু কিছু প্রোডাক্টের গায়ে লেখা আছে মেড ইন ঢাকা বাংলাদেশ, অর্থাৎ স্পেসিফিক তাদের কোনো ঠিকানাও এখানে দেওয়া নেই। এবং বিএসটিআই এর যে লাইসেন্স নেওয়ার বাধ্যবাধকতা ছিল সেটিও তারা ফলো করে নাই। এই সকল অপরাধে এই প্রতিষ্ঠানটিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখার আদেশ দেওয়া হয়েছে।